বসন্ত বাতাসে ম ম চারদিক, সেই সাথে যুক্ত হয়েছে হাজারো তরুণ প্রাণ। প্রায় ৬,০০০-এর বেশি রোভার স্কাউট এবং লিডারের মিলন মেলা বসেছে বাহাদুরপুর গাজীপুরের এই রোভার পল্লীতে। চলছে সূবর্ণজয়ন্তী রোভারমুট ২০২৪। বন্ধুরা, সূবর্ণজয়ন্তী রোভারমুট ২০২৪-এর আদ্য পান্ত নিয়ে সাজানো হয়েছে আমাদের সকলের প্রিয় অগ্রদূত অনুষ্ঠানের এবারের পর্ব। সূবর্ণজয়ন্তী রোভার মুটের আজকের পর্বে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। আমি রোভার মেহেদী হাসান নাইম।
রোভারিং এ দীক্ষা নিয়ে সৎ সুন্দর পথ চলতে, অন্যায় অবিচার মুক্ত হয়ে শান্তির বার্তা আনব। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। সবুজ শ্যামল বনাঞ্চলে সুবর্ণ মেলা রোভার মুটে, সবুজ শ্যামল বনাঞ্চলে সুবর্ণ মেলা রোভার মুটে, দিন বদলে স্কাউটিং এ, দিন বদলে স্কাউটিং এ নবজীবনের গান গাইব। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার।
বন্ধুরা, ১ মার্চ মান্যবর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী আকম মোজাম্মেল হক এমপি এবং বাংলাদেশ স্কাউটসের সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ এমপি মহোদয়ের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় সূবর্ণজয়ন্তী রোভারমুট ২০২৪-এর উদ্বোধনী অনুষ্ঠান। এর মধ্য দিয়ে যাত্রা শুরু হয় ৫ দিনব্যাপী এই রোভারের মিলন মেলার।
রোভারিং এ দীক্ষা নিয়ে সৎ সুন্দর পথ চলতে, অন্যায় অবিচার মুক্ত হয়ে শান্তির বার্তা আনব। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার।
বিভিন্ন আনন্দদায়ক রোমাঞ্চকর ইভেন্ট অংশগ্রহণের মাধ্যমে নিজেদের ক্রু মিটিং শেখা কার্যক্রমের নৈপুণ্য প্রদর্শনের সুযোগ পাবে। তারা একে অন্যের সাথে মত বিনিময় সুযোগ পাবে। এর ফলে তারা নিজেরা সমৃদ্ধ হবে, আবার অন্যকে সমৃদ্ধ করবে। আমি প্রত্যাশা করি প্রতিটি ইভেন্টে সুশৃঙ্খল ও সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে রোভার এবং রোভার স্কাউট লিডারগণ সুবর্ণ জয়ন্তী রোভার মুটকে স্মরণীয় করে রাখবে এবং সফল করবে।
রোভারিং করতে এসে যে বিষয়গুলো শিখছ, প্রাথমিক প্রতিবিধান অথবা পায়োনিয়ারিং, ব্যাকউডসম্যান, তোমরা যে ভিজিল করছো, তোমাদের যে প্রাথমিক প্রতিবিধান, হাইকিং, এগুলোই পর্যায়ক্রমে তোমাকে একজন পরিপূর্ণ মানুষ হিসেবে তৈরি হতে খুবই সহায়ক ভূমিকা পালন করে। পরিপূর্ণ মানুষ হওয়ার সুযোগ হচ্ছে, পরিপূর্ণ নাগরিক হওয়ার সুযোগ দেয় স্কাউটিং। এবং রোভারদের মূল মন্ত্র যে সেবাব্রত, আমি বিশ্বাস করি যে তোমরা প্রতিনিয়ত এটা মাথায় রাখবে যে তোমার দায়িত্ব হচ্ছে সেবা করা।
প্রথম হলো ডিউটিস ফর গড, অর্থাৎ সৃষ্টিকর্তার প্রতি কর্তব্য পালন। দ্বিতীয়টি হলো ডিউটিস ফর সেলফ, অর্থাৎ নিজের প্রতি কর্তব্য পালন। তৃতীয় যে কাজটি সেটি হলো যে ডিউটিস ফর আদার্স। আমরা যেমনি পেয়েছি এই পৃথিবীকে, আমরা তার চেয়ে সুন্দর করে রেখে যাব।
চ্যালেঞ্জ এবং অ্যাক্টিভিটিতে অংশগ্রহণের মাধ্যমে রোভাররা তাদের স্কাউটিং দক্ষতা ও নৈপুণ্য প্রদর্শনের সুযোগ পাবে। এর মধ্য দিয়েই তারা বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য জানার পাশাপাশি নিজেদের সৃজনশীল প্রতিভা বিকাশের মাধ্যমে সুনাগরিক হিসেবে গড়ে উঠে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের প্রয়াস পাবে।
আমি গভীরভাবে বিশ্বাস করি এই কদিন এই তাঁবুবাস শুধুমাত্র এই কয়েকদিনের আনন্দ হবে না। এই তাঁবুবাসের মধ্য দিয়ে তোমরা ভাই বোনের মতো করে এখানে থেকে থেকে যা কিছু শিখবে তা হবে তোমার আগামী জীবনের পাথেয়।
অন্যায় অবিচার মুক্ত হয়ে শান্তির
পাখি ডাকা ভোরে প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় একজন রোভারের দিন যাপন। তারা দিনের শুরুতেই অংশ নেয় শরীর চর্চায়।
তো সারাদিন আমাদের অনেক প্রোগ্রাম থাকে, খাওয়া দাওয়া, ঘুম এগুলা বাদে A to Z প্রায় সকাল এই ভোর 6টা থেকে শুরু করে রাত 8টা 9টা ব্যাপী ওরা সারাদিন কাজ করে। তো সেই কাজের স্পৃহাটা বাড়ানোর জন্য আমরা এই ভোরের পাখিটা তাদেরকে পিটি, তারপরে ইয়োগা, তারপরে অ্যারাবিক্স করাই থাকি।
প্রার্থনা এবং শরীরচর্চার পরপরই নিজ নিজ তাঁবু পরিচ্ছন্ন এবং শৈলীতে মনোনিবেশ করে আমাদের রোভার স্কাউট বন্ধুরা।
রোভারিয়ে দীক্ষা নিয়ে সৎ সুন্দর পথ চলতে, অন্যায় অবিচার মুক্ত হয়ে শান্তির বার্তা আনব। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার।
সবুজ শ্যামল বনাঞ্চলে সুবর্ণ মেলার ওভার মুটে, সবুজ শ্যামল বনাঞ্চলে সুবর্ণ মেলার ওভার মুটে, দিন বদলে স্কাউটিং এ, দিন বদলে স্কাউটিং এ, নবজীবনের গান গাইব। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার।
মুটে আসা রোভারদের জন্য সবচেয়ে আকর্ষণীয় এবং রোমাঞ্চকর প্রোগ্রামগুলোর মধ্যে একটি হাইকিং, এবং এই মুটে এটির নাম দেওয়া হয়েছে অদম্য অভিযাত্রা।
রোভারিংয়ে দীক্ষা নিয়ে সৎ সুন্দর পথ চলতে, অন্যায় অবিচার মুক্ত হয়ে শান্তির বার্তা আনব। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার।
আমরা অনেক রোমাঞ্চকর অনুভূতি ফিল করতেছি। আমরা এখন যাচ্ছি রাতের হাইকিংয়ে। এখানে চাঁদ ছাড়া এরকম টর্চ লাইট নিয়ে এই প্রথম আমাদের নাইট হাইকিং, যা আমরা অনেক সুন্দর সুন্দর অনুভূতি সম্পন্ন নিয়ে এই নাইট হাইকিং সম্পন্ন করব।
সবুজ শ্যামল বনাঞ্চলে সুবর্ণ মেলার ওভার মুটে, সবুজ শ্যামল বনাঞ্চলে সুবর্ণ মেলার ওভার মুটে, দিন বদলে স্কাউটিং এ, দিন বদলে স্কাউটিং এ, নবজীবনের গান গাইব। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। আমরা সবাই রোভার সেনা, বন্ধু হয়ে গরিব দুঃখীর করব সেবা। আমরা সবাই রোভার সেনা, বন্ধু হয়ে।
আমরা বিভিন্ন পয়েন্টে কুপি, হারিকেন এবং রিফ্লেক্টিং স্টিকার, ট্র্যাকিং সাইনের মাধ্যমে দিক নির্দেশনা দিয়েছি। তারা সেই দিক নির্দেশনাগুলো অনুসরণ করে ফিল্ড বুক করে এন্ডিং পয়েন্টে এসেছে। এটি এই ক্যাম্পের অংশগ্রহণকারীদের জন্য প্রথম একটি অভিজ্ঞতা।
কিউআর কোড দেওয়া হয়েছে, তো সেটাকে স্ক্যান করার সাথে সাথে আমাদের কাছে গুগল ম্যাপের একটা লোকেশন চলে আসছে। তো সেটা দেখে দেখে আমরা আমাদের ক্যাম্পিং হয়েছে যে রোভার অঞ্চল সরকারি কলেজ আর কি, সেখানে আমরা আসছি। সেখানে রোমাঞ্চকর খেলা ছিল, অনেক হই হুল্লোড় হয়েছে, অনেক মজা হয়েছে, আমরা সবাই খুব এনজয় করছি।
সমাজ উন্নয়নের অনন্য একটি উদাহরণ ক্যাম্পে আসা স্কাউটদের পার্শ্ববর্তী এলাকায় গিয়ে জনসচেতনতামূলক কার্যক্রম করা এবং উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করা। এবারের সুবর্ণ জয়ন্তী রোভার মুটে এটির নাম দেওয়া হয়েছে প্রত্যেকে আমরা পরের তরে।
নিজেদের পরিবারকে সেফ রাখার পাশাপাশি আমরা আমাদের আশেপাশকেও বোঝাতে হবে যে ডেঙ্গুর ক্ষতিকর দিকগুলো।
আমাদের সবকিছু মিলেই তো আমাদের পরিবেশ, তো পরিবেশটাকে ভালো রাখতে হবে। পরিবেশের ভালো থাকা নিশ্চিত না হলে নিজের ভালো থাকা সম্ভব না।
প্লাস্টিক পণ্য পরিবেশ বান্ধব না, এজন্য আমাদের উচিত পাটের পণ্য ব্যবহার করা।
আমরা বাসা বাড়িতে পানি জমতে দিব না, ময়লা আবর্জনা পরিষ্কার করে রাখবো, ডোবাগুলো পরিষ্কার করে রাখবো। সপ্তাহে 3 দিনের একদিন অন্তত আমরা পরিষ্কার করব।
রোভারি দীক্ষা নিয়ে সৎ সুন্দর পথ চলতে, অন্যায় অবিচার মুক্ত হয়ে শান্তির বার্তা আনব, সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার।
স্বাস্থ্য সচেতনতা আমরা রাস্তা মেরামত করে দিছি, 6 শতাধিক আমরা এই চ্যালেঞ্জের আন্ডারে বৃক্ষরোপণ করতে। ব্যক্তিগত স্বাস্থ্যের জন্য আমরা ওই টুথপেস্ট, ব্রাশ এগুলো আমরা বিতরণ করতেছি।
বন্ধুরা, রোভারদের মনস্তাত্ত্বিক এবং ভাবনার জগৎকে শানিত করার জন্যে এবারের ক্যাম্পে রাখা হয়েছে এমন একটি চ্যালেঞ্জ যার নাম অন্বেষণ।
রোভারিং এ দীক্ষা নিয়ে সৎ সুন্দর পথ চলতে, অন্যায় অবিচার মুক্ত হয়ে শান্তির বার্তা আনব, সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার, সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার।
বন্ধুরা, রোভার মুটে এসে বিভিন্ন চ্যালেঞ্জে রোভার স্কাউটদের অংশগ্রহণ এবং সেই চ্যালেঞ্জ উতরে যাওয়া একজন রোভার স্কাউটদের জন্য গর্বের এবং সেই সাথে আনন্দের। এবারের রোভার মুটে রাখা হয়েছে এমন কিছু চ্যালেঞ্জ।
রোভারিং এ দীক্ষা নিয়ে সৎ সুন্দর পথ চলতে, অন্যায় অবিচার মুক্ত হয়ে শান্তির বার্তা আনব, সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার, সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার।
সবুজ শ্যামল বনাঞ্চলে সুবর্ণ মেলার ওভার মুডে, সবুজ শ্যামল বনাঞ্চলে সুবর্ণ মেলার ওভার মুডে, দিন বদলে স্কাউটিং এ, দিন বদলে স্কাউটিং এ, নবজীবনের গান গাইব।
তো এটা হলো খুব আমার মানে ক্যাম্পের সবচেয়ে আনন্দদায়ক হলো কি খেলাধুলা। খেলাধুলা করলে সারাদিন তারা উজ্জীবিত থাকে, মজা পায়। মানে সারাদিন কষ্ট করার পর একটা আনন্দ, মানে খেলাধুলা করা একটা নিজের কাছে আনন্দ, সারাদিন জাগ্রত করে তোলে। তো আমাদের কিছু নতুন নতুন গেম ছিল, ফুটবল, যেটা কখনো কেউ খেলে নেই, মানুষে খেলে নেই, সবাই সবসময় বোর্ডে খেলে। এই ফুটবলটা আমরা হিউম্যান ফুটবল খেলাচ্ছি।
বন্ধুরা, স্কাউটিংয়ের বিভিন্ন শাখায় স্বীকৃতিপ্রাপ্ত স্কাউটার এবং রোভার স্কাউটদের জন্য আয়োজিত হয়ে থাকে আরও কিছু প্রোগ্রাম, যার মধ্যে অন্যতম PRS বা President's Rover Scout Award reunion, wood batch reunion, SRM প্রতিনিধি রিইউনিয়ন এবং সাবেক স্কাউটার রিইউনিয়ন।
রোভারিংয়ে দীক্ষা নিয়ে সৎ সুন্দর পথ চলতে, অন্যায় অবিচার মুক্ত হয়ে শান্তির বার্তা আনব। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার।
বন্ধুরা, ৫ মার্চ ৫ দিনের এই তাঁবুবাসের সমাপ্তি হয় মহাতাবু জলসার মধ্য দিয়ে, যেখানে অনুষ্ঠিত হয় বর্ণিল মহাতাবু জলসা ও সমাপনী অনুষ্ঠান।
শান্তির বার্তা আনব, সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার, সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার।
আমাদের সৌভাগ্য যে আমাদের সরকারি পর্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং বেসরকারি পর্যায়ের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি স্কাউটিংকে নেপথ্য থেকে সমর্থন করছেন। সরকার আজ থেকে 10 বছর আগে আমাদের স্কাউটিংয়ের জন্য যে আর্থিক বরাদ্দ দিত সেটি ছিল মাত্র 1.5 কোটি টাকা, আজকে সেটি 18 কোটি টাকায় উন্নীত হয়েছে। সরকারের জয় হোক। সরকারকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই যে সরকার আমাদের সাথে আছে বলেই আজকে আমরা এতটা জোরালোভাবে স্কাউটিংয়ের এইসব অনুষ্ঠান এবং স্কাউটিংয়ের বিভিন্ন ইভেন্ট এবং কার্যক্রমকে সম্প্রসারিত করার শক্তি অর্জন করতে সক্ষম হয়েছি।
বন্ধুরা, সূবর্ণজয়ন্তী রোভারমুট 2024 নিয়ে সাজানো আমাদের অগ্রদূত অনুষ্ঠানের এবারের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।